পাঁচ আগস্ট একটি তারিখ যেদিন ইতিহাস আবারও ছাত্র জনতার হাতে কলম তুলে দেয়। এক ফ্যাসিস্ট শাসকের পতন ঘটে, আর এক নতুন Bangladesh এর সূচনা হয়। দুই হাজার চব্বিশ সালের এই দিনে সকাল থেকে গোটা Bangladesh এ ছিল কারফিউ। তবুও হাজার হাজার ছাত্র জনতা পথে নেমে আসে। কারফিউ ভেঙ্গে ভয়কে উপেক্ষা করে উঠে একটাই স্লোগান, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সকাল দশটা, সবকিছু হারিয়ে ফেলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডেকে পাঠান তিন বাহিনীর প্রধান, আইজিপি ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের। প্রশ্ন করেন, কি করা যায়? উত্তর আসে, সবকিছু নিয়ন্ত্রণের বাহিরে, আমরা কিছু করতে পারব না। পরিস্থিতির ভয়াবহতা এতটাই যে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাকে ব্যবহার করে বোঝানো হয়, এখনই না পালালে হয়তো আর পালাতে পারবেন না। বিদেশে থাকা ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গেও যোগাযোগ করা হয়। শেষমেশ জয় বলেন, মা যেতে চাইছিলেন না, কিন্তু আমরা জোর দেই, আর সময় নেই। পরিকল্পনা হয় সড়ক নয়, হেলিকপ্টারে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে নেওয়া হবে। সঙ্গে নেওয়া হয় গুরুত্বপূর্ণ কিছু লাগেজ। সেখানে অপেক্ষা করছিল বিমান বাহিনীর একটি পরিবহন বিমান, গন্তব্য ভারত। ঠিক সেই সময়ই শেখ হাসিনার দেশত্যাগের খবর ছড়িয়ে পড়ে ঢাকার অলিতে গলিতে। ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়ে গণভবনের দিকে। প্রতিরোধের মুখে ভেঙে পড়ে সবকিছুর দুর্ভেদ্য দেয়াল। গণভবনের ভেতর ঢুকে পড়ে জনগণ। শুরু হয় বিজয়ের উদযাপন। আর ঠিক তখনই আকাশপথে Bangladesh ছেড়ে যাচ্ছেন শেখ হাসিনা। দিল্লির কাছে এক বিমানবন্দরে নেমে শেষ হয় তার ফ্যাসিস্ট শাসনের অধ্যায়। মাত্র পঁয়তাল্লিশ মিনিট, এটাই ছিল তার বিদায়ের সময়সীমা। পঁয়তাল্লিশ মিনিটে সময়, রাগান্বিত জনতা ও ইতিহাস একসঙ্গে তাকে বলে দেয়, তোমার সময় শেষ। এক বছর পর আজ তিন আগস্ট শুরু হয়েছে সেই ফ্যাসিস্ট শাসকের বিচার। জুলাই অগস্ট আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে সাক্ষ্য গ্রহণ। একটি যুগের সমাপ্তি এবং এক নতুন ইতিহাস রচিত হচ্ছে ছাত্র জনতার কলমে। পাঁচ আগস্ট শুধু কোনো তারিখ নয়, এটি এক বিজয়ের নাম। এটি সেই দিনের নাম যেদিন ছাত্র জনতা প্রমাণ করেছিল জনতার শক্তির কাছে কেউই অমর নয়। স্বৈরাচার যায়, গণতন্ত্র ফিরে আসে।